পণ করে থাকেন আজ ইন্টার জোন ফুটবল টুর্নামেন্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোর আন্ডার এডি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার উদ্যোগে ছটি টিম নিয়ে আমাদের প্রতিযোগিতাটি শুরু হয়েছিল ছটি টিম থেকে আস্তে আস্তে পর্যায়ে এসে গিয়েছি ক্রমশ এসে গিয়েছি इस दुणी। इस दुणी। इस दुणी। तो सर अपन अपनी अपनार बहुमूल्य समय आज के दिए आमी समस्त अर्गनइजार्स केपेशी एपी आर आई ओ सी स्टोर एवं समस्त इन विनर्स टीम रनर्स टीम पार्टिसिपेंट्स सकल के अमार अनेक अनेक शुभेच्छा अनेक धन्यवाद আপনারা খুব ভালো থাকুন খুব ভালো আজকে এখানে খেলা হয়েছে এই বলে আমি আমার বক্তব্যকে শেষ করছি থ্যাংক ইউ সো মাচ মাঠের চতুর্দিকে ফুটবল প্রেমীরা উপস্থিত স্যার গোটা বাংলাতে পশ্চিমবঙ্গ রাজ্যে পুলিশ ডে অবজার্ভ করা হচ্ছে আর আমাদের আসানসোল দুর্গাপুর পুলিশেরও অবতরণ দিবস আছে তো এই কন্টেক্সে আমরা একটা র্যালি বের করছি সেভ ড্রাইভ সেভ লাইফ থিমকে নিয়ে যেটা আমাদের গভর্নমেন্ট আর আমাদের অনারেবল সিএম ম্যাডামের প্রোগ্রাম ইনিশিয়েটিভ আছে তো মুখ্য উদ্দেশ্য এটা মানুষের জন্য অ্যাওয়ারনেস দেওয়ার জন্য যে সে হেলমেট পরতে হবে আর সিট বেল্ট পরে গাড়িগুলোকে চালাতে হয় আর অ্যাক্সিডেন্টগুলোকে কীভাবে কামানো যায় আর পুলিশ কী কি কাজ করছে এটাকে নিয়ে আর একটা জিনিস যেটা আমরা আজকে হাইলাইট করছি ওটা যাত্রী সাথী যে স্টেট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ইনিশিয়েটিভ আছে এটা মানুষকে ও চলাচলের ট্রান্সপোর্টের ক্ষেত্রে সুবিধা দেওয়ার জন্য এই উদ্যোগ উদ্যোগ নেওয়া আছে স্টেট গভর্নমেন্ট অফ বেঙ্গলের পক্ষ থেকে এটাকে আরও মানুষের মধ্যে নিয়ে যাওয়ার জন্য আমরা দুটো গাড়িগুলো তৈরি করেছি আর ট্যাবলুর মতো তৈরি করেছি ওইগুলোকে আমরা গোটা আসানসোল দুর্গ আসানসোলের আসানসোল বনপুর টাউনের মধ্যে আমরা নিয়ে যাচ্ছি সেফ ড্রাইভ সেভ লাইফ আর যাত্রী সাথী এই দুটো আমাদের আজকে র্যালির থিম থাকবে আপনারা জানেন সবসময় পুলিশ মানুষের মধ্যে থাকে বিশেষ করে ট্রাফিক পুলিশ তো সবসময় মানুষের জন্য কাজ করে রোডে দাঁড়িয়ে থাকে তো আমরা এই বছর জুলাই পর্যন্ত প্রায় নাইন হান্ড্রেড অ্যান্ড মতো সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম করেছি আর ফিফটি ফাইভ মানুষকে আমরা রিচ করতে পেরেছি আর সেফ ড্রাইভ সেভ লাইফের যে ইনিশিয়েটিভ আছে এটা আমরা ওদের মধ্যে নিয়ে নিয়ে গেছি আর আমি এটা বলতে খুশি যে এই বছর আমরা অ্যাক্সিডেন্টগুলোকে একটু কামাতে পেরেছি বিশেষ করে জুন জুলাইতে যতগুলো অ্যাক্সিডেন্ট আর পারসন ডেথ যেগুলো হয় আগের বছরের পরিপ্রেক্ষিতে আরও কামাতে পেরেছি আমরা আর এটা মানুষের জন্য আমরা বলতে চাই যে প্রত্যেক সময় হেলমেট সিট বেল্ট এগুলো পরে রোডের উপরে গাড়িগুলোকে চালাতে হয় আর মানুষকে সেফ নিজেই দায়িত্ব একটু নিতে হয় সেফটি ইজ এভরিবাডিজ ওন রেসপন্সিবিলিটি আর যারা স্টুডেন্ট আর ইউথ কলেজ গোয়িং স্টুডেন্ট যারা আছে এদের জন্য আমি বিশেষ অ্যাপিল করছি যাতে ওরা নিজের বাড়িতে আর নিজের ফ্রেন্ড সার্কেলে এই রোড সেফটির ব্যাপারকে নিয়ে একটু ভালো করে অ্যাওয়ারনেস দিক ভালো করে ওরা মানুষের সঙ্গে কথা বলুক কি কত ইম্পর্টেন্ট এ রোড সেফটি তো এটা নিয়ে আমরা আজকে এই র্যালিটা করছি আরো বেড়ে যাবে পরিচ্ছন্ন খেলা চলেছে একটা মনের মধ্যে কিন্তু আলাদা উত্তেজনীয় কে চূড়ান্ত পর্বে খেলায় উপস্থিত হয়েছে টিম মাঠের বাইরে যে সমস্ত এই রেফ্রি অ্যাসোসিয়েশনের প্রত্যেককে যখন আমরা আসানসোল ডিস্ট্রিক্ট রেফ্রি অ্যাসোসিয়েশনকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি রেফ্রি অ্যাসোসিয়েশনের কর্মকর্তা ইস্ট ডিভিশন আজকে রানার্স আপ হয়েছে ওনাদের প্রত্যেকটি প্লেয়ারকে পুরস্কৃত করছেন আমাদের মাননীয় ডিসি হেডকোয়ার্টার স্যারকে পুরস্কৃত করছেন बाकी प्लेयर들 প্রস্তুত করছেন ডিসি হেডকোয়ার্টার সাহেব